খসে পড়ছে পলেস্তারা, চুইয়ে পড়ে পানি। অত্যন্ত ঝুঁকি নিয়ে চলছে কার্যক্রম। বিগত সরকারের ঠিকাদার পালিয়ে থাকায় নতুন বিল্ডিং এর কাজ বন্ধ।
এই দেখেন বিল্ডিংয়ের যে অবস্থা, আসলে পরিত্যক্ত বিল্ডিং। এখানে কিছুদিন আগে, 2 মাস আগে এখানে এই যে এইটা পড়ছিল আমাদের, এটা এখানে চেয়ারের ইয়ে ভেঙে গেছে পড়ে, বিল্ডিংয়ের যে ভেঙে এখানে আমাদের সাইডে পড়ে চেয়ারের হাতা ভেঙে গেছে। আসলে আমরা তো সবসময় আতঙ্কে থাকি যে কোন সময় কি হয়, বিল্ডিং ভেঙে পড়বে, এই আশঙ্কা হয় যে বাড়ি ঠিক মতন যেতে পারবো না, সেটাও কিন্তু আমাদের কোনো আশা নেই।
ঝিনাইদহের শৈলকূপা সাব রেজিস্ট্রি অফিস যেন এক মৃত্যু ফাঁদ। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। প্রায় ৪৫ বছরের পুরনো ভবনটি ছাদ ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
ঝড় আসলে, বৃষ্টি আসলে এখানে বসে থাকা যায় না। এখানে হচ্ছে গিয়ে জল এসে চতুর্দিক থেকে হচ্ছে গিয়ে ভিজে যায়, উপরে থেকে ছাদের থেকে জল চুপসিয়ে পড়ে এবং ছাদের যে ইটির যে বড় খোয়া ওগুলো হচ্ছে মাঝে মধ্যে আমাকে মাথায় পড়ে। তাই দেখুন ওই জায়গায় কি মাঝে মাঝে গর্ত আকারে সে সাপগুলো আমাদের গায়ে পড়ে। এমনকি আমরা মাঝে বৃষ্টির ইসি ভয়ের জন্য হেলমেট পরেও অফিস করেছি এবং বালাম কপি করেছি, রেকর্ডও আছে।
৮০-র দশকে নির্মিত ভবনটির প্রত্যেকটি কক্ষের বেহাল দশা। বর্ষাকালে চুইয়ে পড়ে পানি, পলেস্তারা খসে পড়ছে যখন তখন। পাশেই নতুন বিল্ডিং হলেও হস্তান্তর হচ্ছে না, কারণ বিগত সরকারের ঠিকাদার বর্তমানে আত্মগোপনে।
এই পরিত্যক্ত বিল্ডিং, এক কথা পরিত্যক্ত বিল্ডিং, এখানে যে কোনো সময় ওই ছাদের ভাঙাচুরো এই ভেঙে আমাদের মাথার উপরে পড়ে। অনেক সময় আমাদের বসে থাকলে জীবনের ঝুঁকি আছে, রিস্ক আছে, যে কোনো সময় বিল্ডিংয়ে ভেঙে পড়ে আমাদের মাথায় পড়ে আমাদের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে।
প্রতিটি মুহূর্তের শঙ্কা, যেন অপেক্ষা কখন ঘটবে দুর্ঘটনা। jhenaidah Soilkupa sub registry office মাথার উপর ছাদ ভেঙে পড়ার আশঙ্কা থাকলেও একরকম বাধ্য হয়ে চলছে কার্যক্রম। হঠাৎ ভেঙে পড়ছে পলেস্তারা, ছাদে ব্যবহৃত লোহাও পচে গেছে। বর্ষাকালে দুর্ভোগ ওঠে চরমে, চুইয়ে পড়ে পানি, ঠেকানোর কোনো উপায় নেই। কর্মকর্তা কর্মচারী বাদেই প্রতিদিন শত শত মানুষ নিয়মিত এর মধ্যেই চালিয়ে যাচ্ছে জমি কেনা বেচার কার্যক্রম। তারপরও টনক নড়ছে না কর্তৃপক্ষের। অত্যন্ত জনগুরুত্বপূর্ণ নথিও নষ্ট হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে।
বিল্ডিংয়ের অবস্থা, বাঁশ দিয়ে আমরা পেলা মারেছি, অনেক সময় বৃষ্টি আসলে আমরা থাকতে পারি না, অনেক ঝুঁকির মাঝে আসি। তো এই জন্য আমাদের নতুন ভবন হয়েছে পাশে, তো এই ভবনটা সরকার যদি আমাদের রেজিস্ট্রি অফিসের খুব তাড়াতাড়ি হস্তান্তর করে, তাহলে এর জন্য আমাদের বা আমাদের জনগণের, শৈলকুপা জনগণের খুব কল্যাণ হয়।
কিন্তু পাশে নির্মিত হয়েছে নতুন ভবন, যার কাজ শুরু হয়েছে ২০২৩ সালের ৩রা মে। ২০২৪ সালের জুনে নবনির্মিত ভবনটি হস্তান্তর করার কথা থাকলেও আজও শেষ হয়নি কাজ।
কিন্তু বর্তমানে যে কন্ডিশন আছে, আমরা শৈলকুপায় প্রায় ৪ লক্ষাধিক মানুষকে আমরা সেবা দিয়ে থাকি এবং প্রতিদিন গড়ে গড়ে 10-20 হাজার তো মানুষ আসলে আমাদের এখানে প্রতিদিন সেবা নিতে আসে। প্রতিদিন যে মানুষ আসে বা সেবা নিতে আসে, সেবা প্রত্যাশী বা তাদের যে জানমাল আছে বা সম্পদ আছে সেটা যেন আমরা সুন্দরভাবে নিরাপদের সহিত রাখতে পারি। কিন্তু বা আমাদের যে বিল্ডিংয়ের আসলে খুবই বেহাল অবস্থা, খুবই ভালনারেবল কন্ডিশনে আমরা থাকি প্রতিনিয়ত, বা আমরাও ঠিকমতো রিস্কের নিয়ে আসলে কাজ করি। আপনারা দেখেন যে বাসের নিচে বসে তো আসলে করা যায় না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে আমাদের, আমার নিজেদেরও রিস্কি বা যে মানুষগুলো আসে তাদের জন্য খুব রিস্ক হয়ে যাচ্ছে। তো এই খুব দ্রুত সমাধান চাই আমরা। তো আমরা চাই, যেহেতু আমাদের বিল্ডিং অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, 24শে জুলাইতে আমাদের হ্যান্ডওভারের কথা ছিল, তো বিভিন্ন কারণে হয়নি, কিন্তু আমরা চাই যে দ্রুত সময়ে যেন আমরা এসে মানে আমাদের বিল্ডিংটা পেয়ে যাই।
প্রথম দফায় ৪ কোটি ১৮ লাখ টাকা ব্যয়ে কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মোল্লা ট্রেডার্স। পরবর্তীতে কাজের টাকা ৩২ লাখ বাড়িয়ে করা হয় ৪ কোটি ৫০ লাখে। কিন্তু তাও শেষ করতে পারেননি শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুবলীগ সভাপতি ঠিকাদার শামীম মোল্লা।
বিভিন্ন রকমের সমস্যা আছে আর কি। ফ্যান বসার জায়গা নেই, ফ্যান নেই, খুব মানে পরিবেশটা অনেকটাই মানে নোংরা মতন, ভালো না তেমন একটা।
এখনও পানি ও বিদ্যুৎ লাইনের মতো জনগুরুত্বপূর্ণ কাজ বাকি রেখেই আত্মগোপনে রয়েছেন তিনি। কবে নাগাদ নতুন ভবন হস্তান্তর হবে তার কোনো ঠিক নেই।
আমাদের বিল্ডিংয়ের অবস্থা তো খুবই নাজুক, আপনারা দেখছেন ছাদের থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। যে কোনো সময় বড় আকারে দুর্ঘটনা ঘটতে পারে। ইতিপূর্বেও বড় দুর্ঘটনা থেকে অনেকেই বেঁচে গেছে, আমরাও বেঁচে গেছি। কিন্তু আমরা এখন সব সময় আশঙ্কায় আছি যে কখন না বড় আকারে কোনো দুর্ঘটনা ঘটে। তা যদি খুব তাড়াতাড়ি বিল্ডিং পায় তাহলে পরে আমরা মানুষের সেবা দিতে পারবো। আর যদি বিল্ডিং পেতে অনেক দেরি হয় তাহলে আমাদের যে জায়গা আছে এই জায়গায় এই দলিলপত্র রাখা সম্ভব হবে না খুব, মানে হয়তো এক আধ সপ্তাহ, তারপরে হয়তো এমনি রেজিস্ট্রি বন্ধ করে হয়তো বসে থাকতে হবে।
আমাদের ৩রা মে ২০২৩-এ কাজটি শুরু হয়। আসলে হস্তান্তরের জন্য স্পেসিফিক ওরকম সময় থাকে না, আমাদের কাজ শেষ করার জন্য একটি কার্য সমাপ্তির তারিখ নির্ধারিত থাকে, সেটি ছিল আমাদের জুন ২০২৪। তো জুন ২০২৪-এর মধ্যে আমরা প্রকল্পের অধিকাংশ কাজই সমাপ্ত করি, ছোটোখাটো কিছু কাজ অবশিষ্ট থাকে। তো জুলাই পরবর্তী বিভিন্ন ঘটনা প্রবাহের কারণে হয়তো আমাদের সেই কাজগুলো প্রলম্বিত হয়। তো ঠিকাদারের সাথে এবং প্রত্যাশী সংস্থার সাথে আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি। যেটুক কাজ অবশিষ্ট আছে ১৫ দিনের মধ্যে এই কাজ শেষ করে প্রত্যাশী সংস্থার কাছে ভবনটি যথাযথভাবে হস্তান্তর করা সম্ভব হবে।
১২ বছর আগেই ভবনটির কার্যক্রম অনুপযুক্ত হয়ে পড়ে। ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে শৈলকুপা উপজেলা গঠিত। বর্তমানে উপজেলার জনসংখ্যা প্রায় ৪ লক্ষ।